আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হয়ে গেলাম অল্প কিছু গল্প করার জন্য, কিছুক্ষণ সময় আপনাদের সাথে বকবক করার জন্য। মাঝে মধ্যে হাজির হই, অনেকে দেখেন, অনেকে দেখেন না, অনেকে অনেক রকম মন্তব্য করেন, তারপরেও আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা ঘটনা নিয়ে কিছু কথা বলবো। সেটা হলো গত 2-3 দিন আগে যে ঘটনাটা ঘটছে হলো টাঙ্গাইলে, সেই ঘটনা নিয়ে একটু আমরা কথা বলবো। সেই ঘটনার বিষয়বস্তু হলো এমন, টাঙ্গাইলের সদর উপজেলার করটিয়া ইউনিয়নের ঘটনাটি ঘটছে হলো একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে, যাদের ছবি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সোহাগ নামের একটা ছেলে এবং লামিসা নামে একটা মেয়ের মধ্যে ঘটনা। তো লামিসা এবং সোহাগ দুজনের একই ক্লাসে হয়তো পড়তো, সেই সূত্রে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। তো আগেই বলে রাখি, লামিসা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ে। তো লামিসা হলো কোটিপতি বাবার সন্তান এবং সোহাগ ছিল গরিব এবং একবারে গরিব, যাকে বলে গরিব পরিবারের একটা ছেলে। তো লামিসা এবং সোহাগের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তো প্রেমের সম্পর্ক গড়ে ওঠার এক পর্যায়ে তারা বিয়ে করার জন্য সিদ্ধান্ত নেয়। তো এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে লামিসা চারবার সোহাগের বাড়িতে আসে তাদের প্রেমের সম্পর্ককে শুভ পরিণয় দেওয়ার জন্য। তো প্রথমবার আসার পর সোহাগের বাবা মা এবং লামিসার এলাকাবাসী বা ময়মুরব্বী যারা ছিল তারা বুঝিয়ে তাকে বাড়িতে আবার পাঠিয়ে দেয়। আবারও কিছুদিন পর আবারও দ্বিতীয়বার লামিসা আসে, আসার পর আবারও সবাই মিলে তাকে বুঝিয়ে শুনিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। তৃতীয়বারও আবার আসে, আবারও কিছুদিন পর লামিসাকে বুঝিয়ে শুনিয়ে তাকে পাঠিয়ে দেয়। চতুর্থবার আসার পর তারা দুজনে কোর্টে এফিডেভিট করার মাধ্যমে বিয়ে করে। তো এখন সবচেয়ে বড় সমস্যাটা হলো, বিয়ে করার পর এই বিয়েটা লামিসার বাবা মা বা তার পরিবার মেনে নিতে পারেনি। তো না মেনে নেওয়ার কারণে তারা কোর্টে মামলা করে। কি মামলা করে? ধর্ষণ এবং অপহরণের মামলা।
তো মামলা করার পরিপ্রেক্ষিতে থানা পুলিশ ওই সোহাগকে আটক করে ধরে নিয়ে যায়, জেল হাজতে প্রেরণ করে। তো সবচেয়ে মজার বিষয় হলো এমন একটা বিষয় যে আমরা সচরাচর দেখি যে প্রেমের সম্পর্ক হলে এলাকার মানুষজন সিসি করে, বা এলাকায় যদি কোনো সময় কোনো কারো বাড়িতে মেয়ে চলে আসে তাহলে একটা মানে বিরিঙ্কিলি বা হিসিংয়ের তৈরি হয়। কিন্তু এখানে হয়েছে তার উল্টাটা। এমন একটা প্রেমের সম্পর্ক, তাদের প্রেমের সম্পর্ককে ওই যে সোহাগের বাড়ির যে বা গ্রামের যে লোকজন সেটাকে সাদরে গ্রহণ করছে। তো সোহাগকে ধরে নেওয়ার পর দেখলাম, আমি বেশ কিছু খবরে দেখলাম যে সোহাগকে ছাড়ানোর জন্য তারা মানববন্ধন পর্যন্ত করছে। তো একটা বিষয় চিন্তা করেন, তাদের প্রেমটা কতটা খাঁটি হলে গ্রামের লোকজন তাদেরকে নিন্দা না করে তাদেরকে সোহাগকে জেল হাজত থেকে ছাড়ানোর জন্য মানববন্ধন পর্যন্ত করছে। তো এখানে লামিসার বাবা মা তার ধর্ষণ এবং অপহরণের মামলা করছে। কিন্তু আরেকটা ভিডিওতে দেখলাম যে লামিসা শেষ পর্যন্ত হাইকোর্টে গেছে। তো হাইকোর্টের যে ব্যারিস্টার আছে উনি বলতেছিল যে সকল পরীক্ষা নিরীক্ষায় প্রমাণিত হয়েছে যে লামিসা প্রাপ্তবয়স্ক, মানে 18 বছরের বেশি বয়স। তো যখন 18 বছরের একটা মেয়ে বিবাহ করে, তাকে লামিসা বলতেছে যে আমি স্বামীর সংসার করছি, স্বামীর সাথে আমার যা হয়েছে তাতে ধর্ষণ কিভাবে হয়? তো এখন স্বামীর সাথে সম্পর্ক থাকলে এটা ধর্ষণ কিভাবে হয়? এবং ওই যে মূল ভিকটিম লামিসা, সেই বলতেছে আমি স্বামীর সাথে সংসার করতে চাই, তার বাবা মা তার উপর একটা মামলা করছে। তো সর্বশেষ সে মামলার মানববন্ধনের পর আবারও সে লামিসা গেছে হাইকোর্টে। ওনারা হাইকোর্টে লামিসার বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা হয়েছে, মেডিকেল চেক আপ হয়েছে, আর মানে মেডিকেল চেক আপের রিপোর্ট আসছে, বয়স নির্ণয়ের জন্য যে মেডিকেল চেক আপ হয় সেটার রিপোর্ট আসছে। তো এখানে তা আমি যতটুকু দেখলাম যে এক ভিডিওতে দেখলাম যে যে ব্যারিস্টার আছে উনি বলছে যে উনি প্রাপ্তবয়স্ক, ওনার যে মেডিকেল চেক আপের যে রিপোর্ট ওই অনুযায়ী সে প্রাপ্তবয়স্ক। একজন প্রাপ্তবয়স্ক মানুষ সে তার সিদ্ধান্ত নিতেই পারে। তো একটা বিষয় বোঝা উচিত যে বাবা মা দেখলো যে এই মেয়েটা 2-3 বার নেওয়ার পর চতুর্থবার আবারও ওই একইভাবে চলে আসছে, তাদের কথা মানে রাখে নাই, সে তার ভালোবাসাকে স্বীকৃতি দিয়ে সে চলে আসছে। আমার মতে তাদের উচিত ছিল সম্পর্কটাকে মেনে নেওয়া, আর তখন মেনে নেয়নি, উল্টাটা মামলা করছে। তো এখন যে সংসার করবে, যে মূল ভিকটিম সোহাগ এবং লামিসা, তো লামিসা বলছে যে আমি একজন প্রাপ্তবয়স্ক, মানে 18 বছরের বেশি বয়স হয়েছে, তো আমি যার কাছে আসছি আমার সতীত্ব আমি একজনকে দেখাইছি, আমি কেন আবার আরেকজনকে সতীত্ব দেখাইতে যাব? সে এর সূক্ষ্ম মানে সুন্দর একটা সঠিক বিচার চাইছে। সে বলছে তার সতীত্ব সে একজনকে দেখাইছে, আরেকজনকে কেন দেখাবে? এখন সে যদি প্রাপ্তবয়স্ক হয় এবং সে যদি বলে যে আমি তাকে বিয়ে করছি আমার কারো প্ররোচনায় নয়, আমি আমার নিজের সিদ্ধান্তে আমি তাকে বিয়ে করছি, তখন তো আসলে কারো কিছু বলার থাকে না। একজন প্রাপ্তবয়স্ক ছেলে অথবা মেয়ে বাংলাদেশের আইন অনুযায়ী সে তার সিদ্ধান্ত নিতে পারে, কারণ হলো সে যে প্রাপ্তবয়স্ক। তো এখন <clears throat> আশা করি যে এই মামলাটা হয়তোবা হাইকোর্টে খারিজ হবে বা এই মামলার একটা সুষ্ঠু সমাধান আসবে অথবা সে জামিনে মুক্ত হবে। এখানে যেহেতু গ্রামের মানুষ সহ তার পরিবার সহ এই লামিসা এবং সোহাগের প্রেমকে স্বীকৃতি দিছে এবং তাদের বিয়েকে সবাই মেনে নিছে এবং সোহাগকে গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে তারা মানববন্ধন করছে, সেহেতু সবাই যেহেতু এর পক্ষে, আশা করব সে আইনের এবং আইনের বিধান অনুযায়ী নির্দোষ প্রমাণিত হবে এবং সে সোহাগ এবং লামিসা সুন্দর সংসার করবে। বাংলাদেশের আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, প্রত্যেকটা নাগরিকের জন্য সমান আইন, সে হোক ধনী সে হোক গরিব। আজকে কোটিপতি বাবা বলেই সে তার ক্ষমতা বলে মামলা করছে, আজ সোহাগ গরিব বলে সে বিচার পাবে না এমনটা নয়। বাংলাদেশের আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। যেহেতু লামিসার বয়স প্রমাণে বা মেডিকেল চেক আপে হয়তো বা আমি যেহেতু সেগুলো দেখি নাই, ব্যারিস্টার কথা বললো সেগুলো শুনলাম, যেহেতু যদি এদের পক্ষে থাকে তাহলে হয়তো বা সোহাগ জামিনে মুক্ত হয়ে আসবে এবং তারা ভবিষ্যতে তাদের একটা সুন্দর সংসার হবে। তো লামিসা এবং সোহাগের দুজনের সুন্দর এবং সচ্ছল বা একটা সুখী সংসার হোক, সেই প্রত্যাশা আমরা করি। সবাই সেই প্রত্যাশা করবেন, তাদের জন্য সবাই দোয়া করবেন।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো বিদায় নিচ্ছে এখন, বিদায় বললে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।